ডেন্টাল চেম্বারে আমরা যখন পেশেন্টের কাজ করতে যাই, তখন সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই পেশেন্টের হাঁ করা নিয়ে। অনেক পেশেন্ট আসে যারা ভালোভাবে হাঁ করতে পারে না, বেশিক্ষণ হাঁ করে থাকতে পারে না, বারবার থুতু ফেলতে চায়, তারপর কাজের মাঝখানেই মুখ বন্ধ করে দেয়। এমনকি অনেক পেশেন্টের ভমিটিং টেন্ডেন্সি থাকে, পেশেন্ট বমি করতে চায় কাজ শুরু করার পরপরই। এই প্রবলেমগুলো ফেস করেনি এরকম খুব কম ডেন্টাল সার্জনই আছেন। তাই আমাদের স্বপ্নই থাকে পেশেন্ট অনেক বড় করে হাঁ করবে এবং অনেকক্ষণ হাঁ করে থাকতে পারবে। প্রত্যেকটা ডেন্টাল সার্জনেরই এরকমই স্বপ্ন। মানে আমরা আসলে খুব খুশি হয়ে যাই যখন একটা পেশেন্ট প্রপারলি হাঁ করে থাকতে পারে। আর এরকম যদি মুখের ভেতরে ঢুকে খুব আরামায়েশ করে ডেন্টাল ট্রিটমেন্ট করা যেত, তাহলে তো কথাই ছিল না। ভিডিওটা ফানি, কিন্তু প্রত্যেক ডেন্টাল সার্জনের ড্রিম। কারণ পেশেন্ট যখন এরকম হঠাৎ করে মুখ বন্ধ করে ফেলে বা ঘুমিয়ে পড়ে, তখন কিন্তু ইনস্ট্রুমেন্ট ভেঙে যেতে পারে, ইনস্ট্রুমেন্ট ভেঙে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্যই প্রত্যেক ডেন্টাল সার্জনেরই স্বপ্ন পেশেন্ট অনেক বড় করে হাঁ করে থাকবে। Thank you for watching.